কটকটি, ওই কটকটি, তোমার এখনো হয়নি? তুমি এখনো আসছো না কেন?
হয়ে গেছে তো, এই তো দেখো আমার সব হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। একটু সাজুগুজু করতে তো সময় লাগে, বুঝো।
তাহলে তাড়াতাড়ি চলো না।
কোথায় যাবে?
সন্ধ্যা হয়ে গেল তো, আমরা বাগানে বেড়াতে যাব না?
আচ্ছা চলো, কথা না বাড়িয়ে চলো।
হ্যাঁ চলো।
কি সুন্দর পাখির ডাক, সত্যি কত ভালো লাগছে না রে। কিরণ, তুই আমার সঙ্গে সব সময় থাকবি, তাহলে আমি সব সময় ভালো কাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
কিরণ দেখ, একটা ঘড়ি পড়ে আছে।
এটা কি?
একটা ঘড়ি পড়ে আছে, দেখ একটা ঘড়ি। ঘড়িটাকে পড়ে নে তো, পড়ে নে তো দেখি। কি সুন্দর ঘড়িটা না রে।
হ্যাঁ অনেক সুন্দর।
বাহ, খুব সুন্দর লাগছে ঘড়িটা।
এ আমরা কোথায় চলে আসলাম কটকটি?
এ কি, এ জঙ্গলে কেন আসলাম? এ কি কিরণ, আমরা এই জঙ্গলে কিভাবে? হে কপাল, এখন এখন কি করব বুঝতেই তো পারছি না।
এখন আমরা বাসা যাব কিভাবে?
মনে হচ্ছে এই ঘড়িটা মনে হচ্ছে জাদুর ঘড়ি।
হ্যাঁ আমারও মনে হয়।
কি যে করি, চল হাঁটতে হাঁটতে সামনে যাই, দেখি কিছু পাই কিনা। কোনো পথ তো খুঁজতে হবে। এদিকে সন্ধে ঘনিয়ে এলো, তাড়াতাড়ি চল।
এ কোথায় চলে আসলাম কটকটি?
কিরণ দেখ দেখ, একটা জলের কূপ।
হ্যাঁ এই কটকটি দেখো তো, কুয়োর উপরে কি লেখা জানো?
হ্যাঁ হ্যাঁ, কি যেন লেখা দেখতে পাচ্ছি, একেবারে কুয়োর উপরেই তো লেখা।
হ্যাঁ
দাদা আমি পড়ছি, যে নিজের জন্য কিছু চায় সে কিছু পায় না, যে অন্যের জন্য চায় সে সব পায়। কিরণ, মনে হচ্ছে এই কূপটাও জাদুর কূপ।
হ্যাঁ আমারও মনে হয়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি আগে চাইবো। হ্যাঁ ও দাঁড়া, কূপ কূপ আমাকে অনেক কিছু।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তো নিজের জন্য কেন চাইছো?
কি হলো?
তুমি তো পাবে না। ওখানে কি লেখা আছে তুমি দেখোনি? তোমার তো অন্যের জন্য চাওয়া।
আচ্ছা বল তুই।
হে কুয়ো, তুমি কটকটিকে সবসময় ভালো রেখো।
তুই আমার জন্য এত ভালো কিছু চাইলি? মাঝে মাঝে না আমি একদম বোকা হয়ে যাই জানিস তো। আমি এখন ভালো কিছু চাইবো। খুব খুব তুমি আমার এই কিরণমালাকে সব আনন্দ দিও। এ কি রে কিরণমালা, আমরা বাড়িতে চলে এসেছি দেখ। হ্যাঁ বাড়িতে চলে এসেছি, কি মজা সত্যি তো। আমরা এখন থেকে কোনো কিছু যদি চাই তাও ভালো মনে চাইবো, কখনো কোনো খারাপ কিছু চাইবো না। তোমরাও কিন্তু এমনই করবে বন্ধুরা। Bye bye.